বন্ধুরা, ইঁদুর এমন একটা প্রাণী যা খায় তার থেকে 10 গুণ বেশি নষ্ট করে। যাদের বাড়িতে ইঁদুর রয়েছে তারা তো জানোই যে এর কতটা ভয়াবহতা। ইঁদুর একটা দুটো থাকলে অসুবিধা নেই, যখন অতিরিক্ত পরিমাণের ইঁদুর হয়ে যায় তখন কিন্তু আমাদের অসুবিধা হয়ে যায়, কেননা আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি জিনিসপত্র থাকে আর সেগুলো কি পরিমাণে নষ্ট করে আমরা হয়তো অনেকেই জানি। সেক্ষেত্রে আমরা অনেকেই কি করি, এই ইঁদুরের থেকে মুক্ত হতে বাজার থেকে ওষুধ কেমিক্যাল এনে দিয়ে থাকি। এতে করে আমাদের মনটাও খারাপ লাগে, কেননা ইঁদুর মারতে অনেকেরই খারাপ লাগে। সেক্ষেত্রে আমি বলবো, যারা ইঁদুর মারতে কষ্ট পাও, ইঁদুর তাড়িয়ে দিতে চাও, তাদের জন্য আজকের রেমেডিটা। আজকে তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক আজকের এই রেমেডিটা। ঘরে আর একটাও ইঁদুর থাকবে না এই ঘরোয়া রেমেডিটা দিয়ে। বন্ধুরা, ঘরোয়া রেমেডিটা বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ প্রত্যেকের রান্নাঘরেই কম বেশি রয়েছে। এই পেঁয়াজ কিন্তু ইঁদুরের একদমই পছন্দ না। রান্নাঘরে ঢুকে আলু, মটর সব রকম সবজি খেয়ে ফেললেও পেঁয়াজ কখনো খায় না, কেননা পেঁয়াজ একেবারেই পছন্দের না। সেক্ষেত্রে আমরা পেঁয়াজটাই নিয়ে নেব এই রেমেডি তৈরি করার জন্য। তো পেঁয়াজটা আমরা খোসা ছাড়িয়ে এর গ্রেট করে এর রসটা বা এর থেতো করা অংশটাই আমরা নিয়ে নেব। খুব বেশি পরিমাণে যদি ইঁদুর হয়ে থাকে তাহলে তোমরা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি খুব কম পরিমাণে তৈরি করব। আমার ঘরে একটাও ইঁদুর এখন আর নেই এসব রেমেডি করার জন্য। তো সেক্ষেত্রে আমি অল্প করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ঘরে এখন একটাও ইঁদুর নেই। ইঁদুর একটা সময় প্রচণ্ড পরিমাণে ছিল, রাত্রে ঘুমোতে পর্যন্ত দিত না, রাত্রে এসে খচর খচর করতো, ঘরের মধ্যে শব্দ করতো, ঘুমোতে পারতাম না। তো সেক্ষেত্রে ইঁদুর তাড়িয়ে ফেলেছি, একটাও ইঁদুর নেই, মেরে ফেলিনি, তাড়িয়ে ফেলেছি। কেননা ইঁদুর মারতে অনেকেরই খারাপ লেগে থাকে, তো আমারও খারাপ লাগে। তো সেক্ষেত্রে আমি ইঁদুর মারার রেমেডি আমি কিছুটা দিয়েছি। অনেকেই ভাবে যে ইঁদুর মেরে ফেললে একদম ঝামেলা শেষ হয়ে যায়। সেক্ষেত্রে আমি কয়েকটা রেমেডি তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করেছি, তোমরা যদি ইচ্ছে হয় সেগুলোও দেখে নিতে পারো। আর যদি মনে করো যে না, আমরা ইঁদুর মারবো না, ইঁদুর তাড়িয়ে দেবো, তাহলে আজকের এই রেমেডিটা তোমাদেরই জন্য। তো বন্ধুরা দেখো, আমি পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে থেতো করে মিক্সারে যে কোনো জায়গায় যদি বেশি পরিমাণে তৈরি করো তাহলে মিক্সারে দিয়ে বেটে নেবে। এখন বলবো যে আমি যতটুকু বানাবো তার জন্য আমার এতটুকু যথেষ্ট। আমি অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি। আর কি কি লাগবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আমি এখানে 1 চামচ মতো পেঁয়াজ থেতো করা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, লঙ্কার গুঁড়ো যদি নাও তাহলে অবশ্যই ঝাল লঙ্কার গুঁড়ো নেবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেবে না। আর হাফ চামচ লবণ দিয়েছি। বন্ধুরা, লবণও কিন্তু ইঁদুর পছন্দ করে না, সেক্ষেত্রে লবণ দিয়েছি। কোনো পোকামাকড়ই পছন্দ করে না। আর এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের একটু বেকিং সোডা। বন্ধুরা বেকিং সোডাও কিন্তু এর সঙ্গে মিলে একটা জিনিস তৈরি হবে যেটা ইঁদুরের একদমই পছন্দ হবে না। সেক্ষেত্রে আমরা এই জিনিসটা কিন্তু ভালো করে মেখে নিলাম। তো দেখো নরম করেই আমি মেখে নিলাম। তো এইভাবে একটু মেখে সুন্দর করে গোল করে রাখতে হবে। এখন আমরা যে রেমেডিটা বানাবো এর মধ্যে আমাদের এটা প্রয়োজন পড়বে। তো বন্ধুরা এটা কিন্তু আমরা রাখলে কিন্তু ইঁদুর একদমই খাবে না, কেননা এটা পছন্দের না। এখন যেটা করব সেটা হচ্ছে ইঁদুরের পছন্দ, সেটা হচ্ছে গমের আটা বা ময়দা বা যে কোনো বিস্কুটের গুঁড়ো, এগুলো নিতে পারো, নাই বা ছাতুও নিতে পারো। তো আমি এখানে আটা নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণের। এখন দেখো আটাটার মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি, হাফ চামচ মতো চিনি দেবে স্বাদ মতো। যদি তোমাদের ঘরে ঘি থাকে তাহলে একটু ঘিও দিতে পারো, এতে করে ইঁদুর যেটা হবে অ্যাট্রাকটিভ হবে, খেতে আসবে। তো সেক্ষেত্রে ঘি থাকলেও দিতে পারো। তো ঘি সবার ঘরে থাকে না জেনারেলি, তো আমি ঘিটা দিলাম না, আমি চিনি আর আটাটাই মেখে নিলাম। তোমরা চাইলে এটা দুধ দিয়েও মাখতে পারো, আমি জল দিয়েই মাখছি। তো এখন দেখো যত টেস্টি করে বানাবে তত সুন্দরভাবে এটা খাবে। তো আমি একটা ডো তৈরি করে নিলাম, তোমরা কম বেশি করতেই পারো। বললাম প্রথমেই যে যদি বেশি ইঁদুর হয় তাহলে একটু বেশি পরিমাণে তৈরি করবে। তো আমার ঘরে একটাও ইঁদুর এখন আর নেই, সেক্ষেত্রে আমি তোমাদেরকে কম করে তৈরি করেই দেখাচ্ছি। বন্ধুরা আমার চ্যানেলে অনেক রেমেডি রয়েছে ইঁদুরের জন্য, সব রকমের পোকামাকড়ের জন্য। তো সেগুলো যদি তোমরা চাও দেখে নিতে পারো, এন্ড স্ক্রিনেও কিছু কিছু দিয়ে দেবো, আর বাদ বাকি চ্যানেলে চেক করলেই পেয়ে যাবে। তো এখন দেখো আমি এর ভেতরে এই রেমেডিটা দিয়ে দিচ্ছি যাতে এটা বুঝতে না পারে। তো দেখো একটু বড় করে করতে হবে, তাহলে জিনিসটা ভেতরে হয়ে যাবে। তো দেখো পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দিচ্ছি। বেশি হয়ে গেলে তোমরা মুখটা আটকাতে পারবে না। তো এখন দেখো এরকম করে গোল করে ভালো করে দিতে হবে যাতে এটা ভেতরে থেকে যায়, উপরে যাতে না আসে। এখন গোল করে দিতে হবে, এইভাবে সুন্দর করে গোল করে ডো মতো করে সুন্দর বানাতে হবে লাড়ুর মতো। তো বন্ধুরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের নতুন নতুন রেমেডি পাওয়ার জন্য। আর যারা যারা পুরনো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা দেখো আমি এইভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেব, কেননা বাইরে যদি এই পেঁয়াজের গন্ধ পায় বা জিনিসগুলোর গন্ধ পায় তাহলে খাবে না। তো সেই জন্য আমি উপরে টেস্টি করে ভেতরে দিয়ে দিচ্ছি, এতে করে যখন খাবে খাওয়ার পরে টের পাবে যে এটা কতটা ঝাল ছিল, কতটা এর মধ্যে বেকিং সোডা রয়েছে, তারপর হচ্ছে পেঁয়াজ রয়েছে। তো সেই জিনিসগুলো পছন্দের না, তো আমি বানিয়ে নিয়েছি। এখন যেটা করব, এটা কোথায় কোথায় অ্যাপ্লাই করব সেটা বলছি। তো দেখো আমাদের রান্নাঘরে তো ইঁদুর আসবেই মাস্ট, কেননা রান্নাঘরে খাবার খোঁজে আসবেই। রান্নাঘর পরিষ্কার ক্লিন করে নেবে, তারপর এটা ইউজ করবে।
একটাও যাতে খাওয়ার জিনিস বাইরে না থাকে তখন এটা দেবে, যাতে এটাই খায় আর এটা খেয়েই টের পায় যে এটা কতটা খারাপ ছিল। আর একবার যদি ইঁদুরের খারাপ লাগে, ইঁদুর কিন্তু ঘর থেকে দৌড়ে পালাবে আর কখনোই ভুল করে তোমাদের ঘরে আর আসবে না। এইভাবে তোমরা কিছুদিন পর পর দিয়ে থাকো, দেখবে ইঁদুর ঘর ছাড়া হবে, ইঁদুর কিন্তু আর ঘরে কখনোই আসবে না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। কে কোথা থেকে দেখছো জানিও। নমস্কার।